সাদা কাগজে সই করে ধর্ষণের মিথ্যে অভিযোগ করার দাবি করেছেন সন্দেশখালীর তিন অভিযোগকারিনী। সন্দেশখালীর মহিলাদের ভিডিও ঘিরে ফের তোলপাড় শুরু হয়েছে। তিন মহিলাই অভিযোগ করেছেন ধর্ষণের কোনো ঘটনা ঘটেনি। বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি তাদের ফাঁসিয়ে সাদা কাগজে সই করিয়েছেন। তাদের অভিযোগ, মহিলা কমিশন যেদিন থানায় গিয়েছিলেন সেদিন তাদের মতো অনেককেই ডেকে নিয়ে গিয়েছিলেন বিজেপি নেত্রী পিয়ালি দাস ওরফে মাম্পি।
রেখা শর্মা সেদিন এসেছিলো যে কার কার অভিযোগ আছে বলতে হবে। সে অভিযোগ বলার পরে, অভিযোগ করার পর বলে সাদা কাগজ একটা দিল, সাদা কাগজে ব্ল্যাঙ্ক কাগজ দিল, ব্ল্যাঙ্ক কাগজে সই করতে হবে। ওই সই করে দিয়ে চলে গেলাম বাড়িতে। 4-5 দিন পরে তারপরে থানার থেকে একটা নোটিশ যায়। নোটিশ যাওয়ার পর জানতে পারি যে আমরা কেস করেছি, ধর্ষণের কেস,
যেটা সম্পূর্ণ
সম্পূর্ণ মিথ্যে, ওটা আমাদের মধ্যে ঘটেইনি। ওটা ষড়যন্ত্র করে আমাদের ফাঁসানোর চেষ্টা করেছে।
কারা ফাঁসিয়েছে?
মাম পিয়ালি দাস।
এখন চাইছি ও যে মিথ্যে আমাদের সাথে যে মানহানি আমাদের সম্পর্কে যেটা করেছে, আমাদের মান সম্মান নিয়ে খেলা করেছে, এটা ও শাস্তি হোক, অবশ্যই হোক। এটা মাম্পি পিয়ালি দাস করেছে, কারণ ও আজকের বাইরে থেকে এসে বড় বড় কথা বলছে।
এদিকে বিজেপির বিরুদ্ধে সাজানো ঘটনার অভিযোগ এনে আক্রমণ করেছে তৃণমূল। বিষয়টি নিয়ে রাজ্যের মন্ত্রী শশী পাঁজা বলেছেন, বারবার প্রমাণ হচ্ছে সন্দেশখালীর ঘটনা সাজানো। তার দাবি, যে কাগজে মহিলাদের সই করানো হয়েছিল তাতে কি লেখা হবে তা তারা জানতেন না। তিনি আরো বলেছেন, যত দিন আসবে ততই ষড়যন্ত্রের তথ্য আরো সামনে আসবে।
এবং এই ঘটনাটি যে স্টিং অপারেশনের মাধ্যমে এবং তারপরে প্রত্যেকেই কিন্তু বলছেন, যারা মহিলারা যারা ওই সই করেছিলেন যে এটা মিথ্যা অভিযোগ, তাদের উপরে কোনো শারীরিক নির্যাতন হয়নি এবং তারা কমপ্লেনটা প্রত্যাহার করছেন। তথাপি বিজেপি নেতৃত্ব, ভারতীয় জনতা পার্টি বাংলার নেতৃত্ব, শুভেন্দু অধিকারী নাম সহ যে এটা পুরোটা তারা এই অসত্য কথাগুলো বলেছেন sandeshkhali সম্বন্ধে, মহিলাদের বদনাম করেছেন, বাংলাকে বদনাম করেছেন, কালিমালিপ্ত করেছেন। এই পুরো এই নির্বাচন চলাকালীন স্বাভাবিক ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকেই বলতে হবে। তাই এই কমপ্লেনটা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াতে জমা পড়েছে।
এদিকে ভাইরাল ভিডিও নিয়ে আইপ্যাককে আক্রমণ করে শুভেন্দু অধিকারী প্যাকেট করার হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, তৃণমূল এখন মাটি খুঁড়ছে, পরে কপাল খুঁড়বে।
তৃণমূলকে কপাল খুঁড়তে হবে, মাটি খুঁড়ছে তো এরপরে ওদের কপাল খুঁড়বে।
আইপ্যাককে আক্রমণ করেছেন অধীর চৌধুরীও। তার কথায়, আইপ্যাকের লোকজন ট্রেনিং নিয়ে এসেছে কিভাবে ভিডিও বানাতে হবে।
এই যে আইপ্যাক এসছে না, দিদির দল এখন আইপ্যাক এসছে, তাদের ট্রেনিং দেওয়া হচ্ছে কী করে ভিডিও ভাইরাল করতে হবে, তার সব এক্সপার্টাইজ নিয়ে এসছে।